নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ কিন্তু একদম পিয়ালি স্টেশনের একদম কাছে চলে এসেছি, একটি বাড়ি দেখাবো খুব কম বাজেটে। এই বাড়িটি ভিতরে কিন্তু সম্পূর্ণ কাজ কমপ্লিট, আর আশেপাশে পরিবেশটা দেখে নিন। কত টাকা দাম, কিভাবে আসবেন সবটাই বলে দেবো বন্ধুরা। তো প্রথমে দেখে এখান থেকে এটি কিন্তু আট ফুট কাঁচা রাস্তা, কমন প্যাসেজ। আর এই আট ফুট কাঁচা কমন প্যাসেজ রাস্তা, এখান থেকে আপনারা দু মিনিট হাঁটলে তিরিশ ফুট পিচ রোড পেয়ে যাবেন। আর এখান থেকে পিয়ালি রেল স্টেশনের দূরত্ব মাত্র এক কিলোমিটারের মধ্যে এই সুন্দর একটি বাড়ি খুব কম বাজেটে। চারিধারে কিন্তু এইভাবে পাঁচিল দিয়ে মাটি ভরাট করা আছে, আর একটু যাবে সামনে অবধি। তো কথা বলতে বলতে আমি পাঁচিলটা চারিধারে একবার ঘুরিয়ে নিই, তারপরে ঘরের মধ্যে দেখাবো। যারা খুব কম বাজেটের মধ্যে বাড়ি চাইছেন আপনাদের সাধ্যের মধ্যে, তো এদিকে এই পাঁচিল দেওয়া আছে দেখুন, এইভাবে গিয়ে এইভাবে চলে গেছে। কল বসানো আছে, পাশে কিন্তু সরকারি কল আছে যেটা টাইম কল। আর সামনে কিন্তু অনেকটা জায়গা আছে, এ সাইডেও অনেকটা জায়গা আছে, ইলেকট্রিক পোস্টও পেয়ে যাবেন, খাওয়ার জল পেয়ে যাচ্ছেন। তো কথা বলতে বলতে আমি বাড়ির মধ্যে চলে এসেছি। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু অনেকটাই জায়গা পড়ে আছে, আরও ঘর করতে পারবেন। এই সাইডে অনেকটা জায়গা পড়ে আছে। টোটাল চারিধারে মাটি ভরাট করা আছে, জাস্ট ঘাস উঠে ভর্তি হয়ে গেছে, কিছু ঘাস হয়েছে। আর আশেপাশে পরিবেশটা দেখতে পাচ্ছেন। তো আজ যে বাড়িটি দেখাচ্ছে, এই বাড়িটি অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত, একদম পিয়ালি রেল স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরে এই বাড়িটি। এখানে কিন্তু ট্যাঙ্কি করা আছে, আর এই সাইডটাও দেখিয়ে দিচ্ছি। আর এটি হলো বাড়ির সামনের ফ্রন্টেজ, চারিধারে প্লেস্টার ভিতরে রং করা আছে, শুধু সামনের ফেসটা প্লাস্টার করা হয়নি। তো এইভাবে পাঁচিল চারিধারে ঘুরানো আছে। তো এখানে আসতে হলে, এই বাড়িটির এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে আপনারা পিয়ালি রেল স্টেশনে নেমে টোটো, অটো, ভ্যান যে কোনো গাড়ি ধরে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এই বাড়িটি এখানে চলে আসতে পারবেন। তো এটি হলো বাড়ির মেন গেট বা দরজা, বাইরে লোহার গেট আছে, এটি কিন্তু প্লাইয়ের একদম দরজা, সাইন মার্কার দিয়ে তৈরি আছে। তো আমি কথা বলতে বলতে ঘরের মধ্যে চলে এসেছি। এই বাম সাইডটা হলো রান্নাঘর, দেখতেই পাচ্ছেন। পাশে একটি দেখতে পাচ্ছেন রান্নাঘরটা।
সুন্দর করে আমি দেখানোর চেষ্টা করছি। এ পাশে আছে জানালা, এখানে আছে মেন গেট বা দরজা, আর এই সাইডটা কিন্তু ঠাকুর ঘর আছে। একদম হিন্দু পরিবেশের মধ্যে কিন্তু এই বাড়িটি। এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই, কাউকে এক টাকা দিতে হবে না, মালিকের যতটুকু দাম ততটুকুই দেবেন। তো দেখতে পাচ্ছেন এটি হলো মেন গেট, আর বাড়ির সামনে অনেকটা জায়গাও আছে। আর এই সাইডটা কিন্তু পায়খানা বাথরুম আছে, আর এই সাইডটা আছে একটি ষোলো বাই ষোলো রুম, আর এই সাইডে হলো বারান্দা। তো একদম মোটামুটি সাজানো গোছানো বসবাস করার মতো জায়গা আছে এটা। তো আমি ঘরটা একবার দেখিয়ে দিই, আপনারা দেখতে থাকুন। আর উপরে কিন্তু একদম পাইপ ঝালাই করে আপনার অ্যালবেস্টার ফিনিশ আছে, দুটো দরজা জানালা আছে। আপনারা দেখতে থাকুন, আমি সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। তো এই বাড়িটি কিন্তু এখানে একদম হিন্দু পরিবেশের মধ্যে এই বাড়িটি। আর এই বাড়িটির পেপারস অল ক্লিয়ার আছে, একজনই মালিক, যার নামে দলিল তারই নামেই রেকর্ড, তারই নামে খায় না, তারই নামে ট্যাক্স ক্লিয়ার আছে। টোটাল দেখতে পাচ্ছেন পাইপ সুন্দর করে দিয়ে ঝাল দিয়ে অ্যালবেস্টার ফিনিশিং আছে। আর এই বাড়িটি কিন্তু একটি রুম আছে, কিন্তু ষোলো বাই ষোলো রুম রুমটি আছে। তো দেখুন, যদি আপনাদের পছন্দ হয়ে যায় আমার আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন। আর বাড়িটির একদম দাম আমি বলে দিচ্ছি বন্ধুরা। জায়গাটার পরিমাণ হলো মাত্র আড়াই কাটা জায়গা। এই আড়াই কাটা জায়গার দাম কিন্তু বন্ধুরা মাত্র সাত লাখ টাকা। আর আড়াই কাটা জায়গার পরে এত সুন্দর বাড়ি করে সাত লাখ টাকা আপনারা ঝট করে কোথাও পাবেন না। Papers all clear. যদি এরকম সুন্দর সুন্দর বাড়ি পেতে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং বন্ধুরা নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাচ্ছে। এই বাড়িটি কিন্তু আপনারা ছাদ দিতে পারবেন, সেইভাবে ভিত তৈরি করা আছে। এই সাইডে পেয়ে যাচ্ছেন পায়খানা বাথরুমটা অবশ্যই দেখিয়ে দেবো, এবার ঘরটা তো দেখিয়ে দিলাম, দেখুন আপনারা। আর পাশে কিন্তু মিটার বসানো আছে অলরেডি। আর এ পাশটায় কিন্তু ইলেকট্রিক লাইন পুরো কমপ্লিট আছে। তো বন্ধুরা পায়খানা বাথরুমটা এবার দেখিয়ে দিই, তো আপনারা দেখতে থাকুন। তো বেশি দেরি না করে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে চলে আসুন। আমি আবারও বলছি, পেপারস অল ক্লিয়ার আছে, যার নামে দলিল তারই নামে রেকর্ড। পেপারস নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। পার্টি পলিটিক্যাল মুস্তান গুন্ডা কাউকে এক টাকা দিতে হবে না, এখানে শান্তিপূর্ণ এলাকা বন্ধুরা। তো আপনারা দেরি না করে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসুন। এটি হলো পায়খানা বাথরুমের দরজা, আর এই সাইডটা দেখতে পাচ্ছেন পুরো বারান্দা।
চলুন, এটি হলো পায়খানা বাথরুম, এটি হলো বারান্দা, আর এটি হলো রুম, সুন্দর একটি রুম। আর এই সাইডটা হলো ঠাকুর রাখার জায়গা, আর এই সাইডটা হলো রান্নাঘর। তো বন্ধুরা, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর দেখতেই পাচ্ছেন বাড়ির মেন গেট থেকে বেরিয়ে সামনে কত সুন্দর একটি জায়গা পড়ে আছে। ও সাইডে কল আছে, এই সাইডে আপনারা ঘরও করতে পারবেন, গাছগাছালিও লাগাতে পারবেন। তো বন্ধুরা, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো ভিডিওয়ে দেখা হবে।